আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে। এসএসসি গ্রুপ সি পরীক্ষা হওয়ার পর লিস্ট বেরোনোর পর যোগ্য প্রার্থীরা চাকরি না পাওয়ার করা মামলায় উচ্চ আদালতে দীর্ঘদিন ধরে এই মামলা চলে আসার পর শুক্রবার কলকাতা উচ্চ আদালতে এসএসসি পরীক্ষার গ্রুপ সির ৮৪২ জন চাকরি বাতিলের নির্দেশ দেন। কলকাতা উচ্চ আদালতের নির্দেশ, যাদের চাকরি বাতিল হলো তারা স্কুল থেকে কোনোভাবেই প্রবেশ করতে পারবে না এবং স্কুলের কোনো জিনিসও ব্যবহার করতে পারবে না। সেই লিস্ট প্রকাশ করতেই দেখা যায় উত্তর 24 পরগনা জেলায় মিনাখা বিধানসভার তিনবারের বিধায়ক তৃণমূল কংগ্রেসের ঊষারানী মণ্ডলের মেয়ে বিনীতা মণ্ডল নাম রয়েছে ১৪১ নম্বরে। তিনি বেলঘরিয়ার ৩১ নম্বর ওয়ার্ডে কামারহাটি পৌরসভার অন্তর্গত নন্দননগর আদর্শ বিদ্যালয়ের কর্মরত ছিলেন। তিনি কাজে যোগ দিয়েছিলেন ২০১৮ সালে ১১ই এপ্রিল। স্কুলে যোগ দিতে আসার দিন তার মা বিধায়িকা মা ঊষারানী মণ্ডলকে সাথে নিয়ে যোগ দেওয়ায় পরিচয় হয় স্কুলের প্রধান শিক্ষিকাদের সাথে। অভিযোগ ওঠে ওই স্কুলের শিক্ষিকারা তার বাড়িতে নানা অনুষ্ঠানে স্কুলের শিক্ষিকা ও সহকর্মীরা অংশগ্রহণ করেছিল বলেও জানা যায়। 24 ঘন্টা india TV র প্রতিনিধি বিশেষ প্রতিবেদন।
দু রকম দামের আইটেম আমাদের প্রচার গাড়িতে আছে। 100 টাকার ধামাকা সেল,
30 টাকার ধামাকা সেল,
হোলসেল 100 টাকা,
হোলসেল 30 টাকা,
ধামাকা সেল 100 টাকা।
হোলসেল প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে ফাইবারের কাপড় রাখা বাস্কেট 100 টাকা,
নেবেন ফাইবারের বাচ্চাদের স্ট্যান্ডার্ড কোয়ালিটি চেয়ার মাত্র 100 টাকার বিনিময়ে।
ফাইবারের বাসন রাখা ঝুড়ি তাও 100 টাকা,
ফাইবারের র্যাক 100 টাকা।
ফাইবারের ঢাকনাওয়ালা স্ট্যান্ডার্ড কোয়ালিটি বালতি 100 টাকা।
এছাড়া পাবেন ফাইবারের 4 পিস ডাব্বা একসঙ্গে মাত্র 100 টাকার বিনিময়ে। এই প্রথমবার আপনাদের এলাকায় এসেছে শেখ তানজিম এর প্রচার গাড়ি। আপনাদের সংসারকে সাজাতে গোছাতে।
ম্যাডাম, কালকে হাইকোর্ট থেকে একটা অর্ডার বেরিয়েছে গ্রুপ সি ইসেতে যে 800 ইসের জন্য, সেই লিস্টে আপনাদের স্কুলের 141 নম্বর একটা নাম আছে। হ্যাঁ, এই বিষয়টা একটু যদি বলেন, কি বিষয়, কবে জয়েন করেছেন, কি নাম?
শুনুন, হ্যাঁ, যেটা লিস্টটা আমিও দেখলাম, তো 141 নম্বর নাম আছে বিনতা মণ্ডল। আমার স্কুলের নাম হচ্ছে নন্দনগর আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়। উনি এই স্কুলের করণিক হিসাবে জয়েন করেছিলেন 2018 সালের 11ই এপ্রিল। তো এটা তো এসএসসি দিয়েই মানে প্রার্থীরা সিলেক্টেড হয়, ইন্টারভিউ হয়, তারপর এসএসসি রেকমেন্ডেশন থাকে, পরে বোর্ডের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন। তো বোর্ডের অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আরও ক্যান্ডিডেটদের যেরকম আমরা জয়েন করার মানে ওনারা জয়েনিং রিপোর্ট আমাদের কাছে দেন, সেটা আমরা অ্যাপ্রুভ করি এবং জয়েন করার অনুমতি দিই। তো সেই হিসাবেই নিয়মমাফিকই সব কিছু হয়েছিল। কিন্তু এখন তদন্তের স্বার্থে বা তদন্ত করে যেটা দেখা যাচ্ছে সেটা এখন বিচার ব্যবস্থা আইন যা বলবে তাই, এটা তো আর আমি জানি না। কারণ বোর্ডের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে কোনো ক্যান্ডিডেটই যদি জয়েন করতে আসে, as a head of the institution, আমি কেন, যে কোনো হেড অফ ইনস্টিটিউশন আমরা তাকে জয়েন করতে দিতে হবে আমাদের, এবং সেটা আমাদের ডিউটির মধ্যে পড়ে। এবং পরবর্তীকালে তার সমস্ত পেপারস আমাদের সংশ্লিষ্ট যেখানে আছে জেলা বিদ্যালয় দপ্তর ডিআই অফিসে আমাদের সাবমিট করতে হয়।
ডিআই অফিস।
তার পরিপ্রেক্ষিতে তাদের অ্যাপ্রুভালও হয়, স্যালারি চালু হয়, পুরোটাই নিয়মমাফিক হয়েছে মানে আমার এন্ডে আসার পরে। এবার তার আগে কি হয়েছে না হয়েছে সেটা মানে আমার দেখার বিষয় নয় এবং সেটা আমার এখতিয়ার বহির্ভূত, বা সেটা আমি জানতামও না। ইভেন আগেও এই ধরনের কোনো কিছু হয়েছে বলে মানে এই বছরই দেখছি যে এই এসএসসি নিয়ে এই যে দুর্নীতি এত, যেটা খবরে দেখছি, টিচারদেরও লিস্ট বেরোচ্ছে, তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেলেশন হচ্ছে। হ্যাঁ, তো সেই হিসাবে আমি ওর লিস্টটাও মানে একটা যে লিস্ট পেলাম সেখানে ওর নামটাও আছে। তো প্রথমে সত্যিই মানে আমার খুব খারাপ লেগেছে, কারণ কিভাবে সে পরীক্ষা দিয়ে এলো, সিলেক্টেড হলো, সেটা আমার কাছে বড় বিষয় নয়। আমি যেহেতু এই স্কুলের প্রধান শিক্ষিকা, তো আমার কাছে প্রত্যেক কর্মী, আমার শিক্ষিকা, আমার যারা আছেন, আমার শিক্ষাকর্মী, হ্যাঁ, প্রত্যেকেই মানে আমরা সহযোদ্ধা হিসাবে বিদ্যালয়ের কাজগুলো করি। আর অ্যাজ অ্যান এমপ্লয়ি হিসেবে তো কি বলবো, she is very dutiful, obedient, careful, sincere, মানে যত পজিটিভ আছি। আজকে শনিবার আমাদের তো হাফ ডে, তার মধ্যে কোনো আমি গভর্নমেন্ট অর্ডার আমার এন্ড আমি পাই কিনা, কারণ এটা আমার খবরে শুনেছি। হ্যাঁ, তো গভর্নমেন্ট অর্ডার মেমো দিয়ে কিছু আমি এখনও পর্যন্ত হাতে পাইনি, সেটা আমার খবরে শোনা। যে শুধু ও না, যে ক্যান্ডিডেটদের নাম বেরিয়েছেন লিস্টের যারা, প্রথম লিস্টে ছিল 57, পরে দেখলাম 785। তো ওদের সেটা আমার খবরে শোনা, যারা বিদ্যালয়ে প্রবেশ করতে পারবেন না বা বিদ্যালয়ে কোনো জিনিস ওনারা ধরতে পারবেন না। হ্যাঁ, তো এই মর্মে আমি লিখিত এখন অর্ডার পাইনি। তা লিখিত অর্ডার যদি আসে অবশ্যই আমার এমসি আছেন, প্রেসিডেন্ট আছেন, তাদের সঙ্গে আলোচনা করব, করে এটা নিশ্চয়ই রেজলিউশন আকারে একটা করে রাখবো। হ্যাঁ, তারপরে দেখা যাক পরবর্তীকালে কী হয়।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে শ্রীমতী রূপালী দে,
আপনি এই স্কুলে?
প্রধান শিক্ষিকা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।